ঘোড়াদল হাই স্কুলের পক্ষ থেকে আজ দুপুর 1টা নাগাদ সচেতনতামূলক শিবিরের আয়োজন করেন ওই স্কুলের প্রধান শিক্ষক পুতুল ভান্ডারী মহাশয়।
কারো এরকম ঘটনা থাকে
মূলত সুন্দরবন এলাকায় সাপের উপদ্রব বেড়েই চলেছে।
করবে, কখনোই অন্ধকারে পথ চলবে না, বাড়ির চারদিকে।
প্রত্যেক বছর কিছু না কিছু লেগেই আছে এই সর্পদংশনে। প্রায় মাস তিনেক আগে এই স্কুলের এক প্রাক্তন ছাত্রী সর্পদংশনে মারা যায়। মূলত ওই ছাত্রীর পরিবার তড়িঘড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে না নিয়ে প্রথমে কয়েকজন ওঝার কাছে নিয়ে যায়।
আমাদের
ততক্ষণে সময় শেষের পথে, অনেক দেরিতে নিয়ে যায় মথুরাপুর গ্রামীণ হাসপাতালে। সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই ছাত্রী।
এবং বিদ্যালয়ের প্রাক্তন
এলাকায় নেমে আসে শোকের ছায়া।
শিক্ষক জ্যোতিষচন্দ্র হালদার মহাশয়।
আমাদের স্কুলেরই একজন ছাত্রী এই সাপে কেটে মারা গেছে। তাকে ওঝা এসব না দেখিয়ে যদি হসপিটালে নিয়ে যেতে হতো, হয়তো বেঁচে যেত। এইসব তত্ত্বাবধানে আমাদের হেডমাস্টারমশাই সচেতনমূলক আয়োজন করেছিল, যাতে আমরা সাপের উপদ্রব থেকে বাঁচতে পারি এবং পাশাপাশি কোনো মানে নারীদের উপর অত্যাচার বা শিশুশ্রম এসব থেকে বাঁচতে পারি এবং আমরা যে।
এলাকাবাসীদের সচেতন করতে উদ্যোগ নিয়েছেন ঘোড়াদল হাই স্কুলের প্রধান শিক্ষক, তারই প্রতিচ্ছবি আজ। অন্যদিকে এই সভায় উপস্থিত ছিলেন মন্দিরবাজার থানার সিআই। তা এই সচেতনমূলক শিবিরের পাশাপাশি সিআই সাহেব বাল্যবিবাহ রোধ করার কথা বলেন ও অচেনা মানুষকে ফেসবুকে ফ্রেন্ডশিপ করবে না, 18 বছর বয়সের নিচে বিবাহ জড়িয়ে পড়বে না, এমনই কথা জানিয়েছেন মন্দিরবাজারের সিআই সাহেব।
আমাদের এলাকায় বেশ কিছু মানে কয়েক বছর ধরে বেশ কিছু ছাত্রছাত্রী যারা সাপে কাটার পরে তাদেরকে হসপিটালে না নিয়ে গিয়ে ওঝার কাছে নিয়ে যাচ্ছে, এটা আমাদেরকে একটু চিন্তিত করেছে। যার জন্য আমরা এই প্রোগ্রামটা করলাম, সচেতনমূলক প্রোগ্রাম, যাতে করে ছাত্রছাত্রী কখনো যদি সাপে কাটে বা এরকম কোনো ঘটনা ঘটে যেন সঙ্গে সঙ্গে ওঝার গাড়িতে না গিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে যায়। এই জন্য আমরা এটা করেছি। এখানে উপস্থিত ছিলেন মথুরাপুর থানার পক্ষ থেকে আর কি মন্দিরবাজার সার্কেলের সিআই যিনি ছিলেন, তিনি সাহেব ছিলেন, হসপিটালের স্টাফ ছিলেন, আর আমাদের মধ্যে অ্যাডভোকেট ছিলেন, লোকাল ডাক্তারবাবুরা ছিলেন এবং নার্সিংহোমের অনেক ডাক্তারবাবুরা ছিলেন এবং আমাদের পরিচালনা সমিতির সভাপতি আলতাফবাবু এবং আমরা সবাই ছিলাম। থেকে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কাছে এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে সম্পন্ন হয়েছে। নিশ্চিত এই প্রোগ্রামটা আগামী দিনে এর বাস্তবে রূপ দেবে এবং ছাত্রছাত্রীদের মধ্যেও অনেক প্রভাব গড়ে উঠেছে। মাস্টারমশাইরা এটা ক্লাসে ক্লাসে এই প্রোগ্রামেরও বাস্তব যাতে রূপ নেয় তার জন্য নিশ্চয়ই চেষ্টা করবেন। হ্যাঁ, আসলে এই জন্যই তো উদ্যোগটা নেওয়া। কয়েকদিন আগে আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী বীরাঙ্গনা হালদার, সে মারা গেছে। তার আগের বছর আবার একজন ছাত্র আকাশ বলে ক্লাস 8-এ পড়ে, সেও মারা গেছে। তার 2-3 বছর আগে একটা ভদ্রলোক আমাদের স্কুল সংলগ্ন এলাকায়, তিনি ওই রকম সাপে কাটার পরে। এই তিনটে ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে, তিনটে ঘটনায় ওরা হসপিটালে না নিয়ে গিয়ে সরাসরি ওঝার কাছে গিয়েছে, তারপরে ওরা হসপিটালে যাওয়ার উদ্যোগ নিয়েছে বা তখন ফেলিওর হয়েছে। কিন্তু এই ওঝাটাকে যাতে না যায়, যাতে হসপিটালে যায়, সেই জন্যই এই অনুষ্ঠান আজকে।